নবীর পরে সংসদে, নবীর পরে সংসদে আইন কার কাছে চাবো আমরা? আল্লাহ তো দুনিয়ার মাধ্যমে কাজ করেন। আমাদের সরকার মুসলমান সরকার, তো মুসলমানই আসলে আছে কি না নাই তা বোঝা মুশকিল হইতেছে। নাম ইউনুস, নাম ইউনুস, কি নাম? নাম খুব ভালো না, পয়গাম্বরী নাম। আর সে বাউলদের সাহায্য করে। আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। আল্লাহ মানে না, নবী মানে না, ফেরেশতা মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, কোরআন মানে না। এরা সাহায্য ইউনুসের করে। ইউনুস মুসলমান আছে কিনা সন্দেহ।
আল্লাহ।
কোরআন বলে কাগজের কোরআন, কে এটা কিছুই না, নাউজুবিল্লাহ জানে। এদের সাহায্য কোনো মুসলমান করতে পারে? এদের সাহায্য তো ও মুসলমানরা করবে না। তাহলে কেমন মুসলমান আমরা? বাংলাদেশ আলেম উলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, হাদিস হাদিস দেওয়ার দেশ। এখনো আমরা এত লোক হইয়া কদিনটা কাফের ঘোষণা দিতে পারলাম না। কেমন মুসলমান আমরা? কিসের মুসলমান? কি হবে মাদ্রাসা? এত মুসলিম মসজিদ হইয়া, এত নামাজ পড়িয়া নিজের নবীর ইজ্জত হেফাজত করতে পারলাম না। এই জন্য আমি সংক্ষিপ্ত করে বলবো, গত মাসের পনেরো তারিখে আমরা গেছেন না সবাই? কোথায় গেছিলেন? সদ উদ্যানে। কে লিখে দেওয়া হয়েছিল? শেষ নবীর ইজ্জতের হেফাজতের জন্য। না কিছু আছে? যে যখন সরকার থাকে একটা দাবি দেওয়া থাকে না মানুষের, এই দলে এই দাবি, অমুক এই দাবি। ব্যক্তি দাবি থাকে, জাতীয় দাবি থাকে, দলীয় দাবি থাকে, সরকার কোনটা কোনটা পূরণ করে না। সারা মুসলমানের, বাংলাদেশের মুসলমানের, আরব জাহানের থেকে লোক আসছে, ইউরোপের থেকে আসছে, আমেরিকা থেকে আসছিল, মালয়েশিয়ার থেকে আসছিল, ভুটান থেকে আসছিল, পাকিস্তান থেকে আসছিল, হিন্দুস্তান থেকে আসছিল। এক কথা নবীর পরে সংসদে এটা কি পূরণ করছে? এরা মুসলমানের ক্যাবিনেটে কেমনে এমপি থাকে, মন্ত্রী থাকে?
কেমনে মেমতি থাকে? এইটাই আমি বলছিলাম সমাবেশে জামাত শিবিরের এক নেতাকে, আপনি বক্তৃতা করতে যাইতেছেন, আপনারা ক্ষমতা আসলে কাদিয়ানীরা কাফের ঘোষণা দিয়ে দিবেন কিনা বলেন, এটা না বললে আপনাকে বক্তৃতা দিতে দেওয়া হবে না এখানে। এই কথাটাই আমি সালাউদ্দিনে বলছিলাম, বিএনপির নেতা সালাউদ্দিন মুনাফেক, আশ্চর্যতা মুনাফেক, তার মুখে কেটে না কাফের আসলে আশ্চর্যতা মুনাফেক। আমি তাকে এটাই বলে দিচ্ছি, যদি না বলেন আপনাকে ওই বক্তৃতা দিতে দেওয়া হবে না। উনি বলছে, বহুত ঘুরে ঘুরে বলছে, সোজা শব্দে বলে নাই। জামাত শিবিরের নেতা সোজা কথা বলে দিচ্ছি, ক্ষমতায় গেলে আমরা কাদের কাফের ঘোষণা দিব, কিন্তু সালাউদ্দিন ঠিক মতো বলে নাই, এটা ক্ষতি করছে সালাউদ্দিন, সালাউদ্দিন দলের ক্ষতি হয়েছে। সালাউদ্দিন মনে রাখা দরকার যে মুসলমানের দেশ, এই দেশে নবীর দুশ্মনদেরকে আর রাখা হবে না। থাকবে হিন্দুদের মতো থাকবে, বৌদ্ধের মতো থাকবে, খ্রিস্টানের মতো থাকবে, কিন্তু মুসলমানের নাম নিয়ে থাকতে পারবে না। কাদিয়ানীরা কাদিয়ানীরা থাকতে পারবে না। আল্লাহ রসুল ইজ্জতের জন্য আপনাদের কি মনে চায় নাই দাবিটা পূর্ণ হোক? আজকে একটা যেমন সমাবেশ, একটা হাই স্কুল ময়দানে এলাকার ওলামাদের, ওটা ছিল সারা দেশব্যাপী সমাবেশ ছিল। সমাবেশ হয়ে গেছে, কাজ কি শেষ হয়ে গেছে? আগামী চোদ্দ তারিখে পরামর্শ হবে সারা দেশ নিয়ে, মানে যারা দেখি কমিটিতে আছে দুজন দুজন পরামর্শ হবে কিভাবে সামনে কাজ করব। এই বছর কাজ ছিল উলামায়ে কেরাম, পীর মুর্শিদ, মাদ্রাসার ছাত্র, জনগণের সাথে কিছু উঠা বসা হয়েছে। আগামী যে ইনশাআল্লাহ কাজ হবে বা হাই স্কুল থেকে শুরু হবে, high school, college, varsity, university, এই সমস্ত ছাত্রদের সাথে মত বিনিময় হবে। মতের কি আছে? আর মতের কিছু আছে? আমাদের ইমাম, আমাদের ইমামকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, দুনিয়ার কোথাও যদি কোন মুসলমান নাম দিয়া এই পরামর্শ বসে, এতকাল হয়ে গেল, এতকাল হয়ে গেল, নবী তার একজন আসলে অসুবিধা সুবিধা কি? এমন পরামর্শ বসে এটা কাফের।
এটা কোনো মুফতি বলছে, মুফতিও কাফের, সরকার সরকারও কাফের। কেন আজ পর্যন্ত ইউনূস সরকার এই কাজটা আমাদের সামনে পেশ করতে পারলো না? তো তার কপাল খারাপ। খুনি হাসিনা বাইকে গেছে, আকাশ দা উড়ে গেছে কেন? এই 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 পোড়া কামাইলাটা ওরা আর মতো পাবে না। কঠিন ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ, হারাইতে ধরা হবে ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده। হাত আছে আপনাদের? দেখান না, হাত দেখান। বাতিলের সাথে লড়বো, সোজা লড়া লড়বো। এতটুকু ক্ষমতা যদি না থাকে তাহলে জবান দিয়ে বলবো, এই খারাপ খারাপ, এই সরকারটা খারাপ, এই মাস্টারটা খারাপ, এই হুজুর বেদাতি পীর এটা খারাপ, এটা বলে দিতে হবে। এতটুকু তো নাই, মনে মনে অজালিকা আযাব ঈমান, মনে মনে খারাপ করতে হবে। এত না হইলে ইমানই নাই খেতে। এই হাদিস বয়ান করছে কে? আবু সাঈদ খুদরি। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। এত বড় মজমা আহলে আরব সামনে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আগামীতে যেন সরকারি উদ্যানে বা কোনো উদ্যানে আমাদের ডাক দিতে না হয়, এই ডাকের আগে আগে যেন ইউনূস সরকার যে কদিন আছে এই দাবিটা আদায় করে দিয়ে যাবে। ভালো থাকবে, ভালো থাকবে। আমি ডাইরেক্ট শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি আমাকে নিয়ে যেতেন, শেষ টাইমে দিন হাসিনার সাথে কথা হয়, আমি বলছিলাম সেদিন, এতে মামুনুল হক কালকে আসতেছে, তার বড় ভাই আমাদের বোর্ডের মহাসচিব মাহমুদুল হক সাথে ছিল। আমি হাসিনাকে বলছিলাম, আপনার নামটা তো খুব সুন্দর, আপনার নামটা খুব অর্থের দিকেও সুন্দর, শুনতেও সুন্দর। কোরআন হইল রব্বানা আতিনা, একটা দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর আপনার নাম হাসিনা। কোরআন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনার নাম হাসিনা। আপনার সাথে নাপাক মহিলা মমতাজ থাকে গেলে ভালো মহিলা পান না, ভালো মেয়ে পান না। যাই হোক, আমরা আমি বলছিলাম সেদিন তার সামনাসামনি বলছিলাম যে মনের প্রাণের দাবি, বাংলাদেশের দাবি, সব বিশ্বের দাবি, আরবের আজমের দাবি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এই দাবিটা পূর্ণ করে দেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, চির স্মরণীয় হয়ে থাকবেন। বেটি বললো কি, এমনি তাকে আমার দিকে সময় নির্ভর, এই কুল্লিয়াত নবী করে নাই, সময়ের ব্যাপার। কিন্তু সময় পেল খালি গুম করতে, খুন করতে, হত্যা করতে সময় পেল। আর দেশের সমস্ত অর্থগুলো বিদেশে পাচার করতে সময় পেল, দেশকে সর্বনাশ করতে সময় পেল। এই দাবিটা পূরণ সময় পায় না। এখন সময় থাকতে ইউনূস সাহেব, আপনি ভাগবার আগে এটা পূরণ করে যান, ভালো থাকবেন, দেশের মানুষ দোয়া দিবে, আমরাও দোয়া দিব। নবীর রোজা শরীফ থেকে আপনি দোয়া পাবেন, দ্বিতীয় নবীর হায়াত নবীর দোয়া পাবেন। তাদের না করেন, রাস্তা তালাশ করেন, কোন পথে পলাইবেন। সেদিন বেশি দূরে নাই, সেদিন বেশি দূরে নেই। আগামী ইনশাআল্লাহ সারা দুনিয়াতেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই পতাকা আগেও ছিল, মাঝখানে ব্রিটিশ আইসা আমাদেরকে সর্বনাশ করে নিয়ে গেছে, আবার আসতেছে, আবার আসতেছে। আল হাক্কু ইয়ালু ওয়া লা ইউলা, হক থাকবে, আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত হক থাকবে। হক নিয়ে বাতিলের সাথে আমাদের লড়াই করতে হবে। কতক্ষণ কতক্ষণ লড়াই করবো? করতে করতে মরবো, মরতে মরতে করবো। মতের ভয় করতে নাই, মতের কোনো জান দিছে কে? আল্লাহ। জান দি দি হুই তো উসি কি থে হক হ্যায় কে হক আদা না হুয়া। জান দিছে কে? আল্লাহ। সময় ছাড়া জান যাইব, আগেও নিবে না, পরেও নিবে না। ভয় কিসের আবার? ডরতে নাহি দুনিয়া মে মুসলমান কিসি সে, জব মিল গই হ্যায় দৌলত ঈমান নবী সে। আমাদের কাছে ইমানি দৌলত আছে, আমার সম্পদ আছে। আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় পায় না, ভয় পায় না। আমরা নবীর ইজ্জত হেফাজতের জন্য যতদিন লাগে, যেই সরকার আসুক, দাবি আদায় করবো তো ইনশাআল্লাহ। বাংলার মুসলমান তবে সারা দুনিয়া কেন তো দান করে। আমি নামাজের কথা বলতে পারলাম না, যেহেতু আরব মেহমান সামনে, বহুত বড় নসিব আমাদের দেশের জন্য, আরব জাহানের মেহমান, মক্কা দেশের মেহমান। আল্লাহ তাআলা যেন হযরতকে দীর্ঘায়ু করে, বাংলাদেশে বেশি বেশি আইসা দিনী মেহমান দিনী করে শুনে তৌফিক দান করে। আপনারা আগামীতে ডাক আসলে আমরা যাবো তো ইনশাআল্লাহ। সবাই থাকবো তো? কেন থাকবো? সবাই থাকবো ওলামায়ে কেরামের সাথে, না থাকলে তো উপায় নেই আমাদের।
থাকবো তো ওলামায়ে।
এই তো কোন আমার ওলামায়ে কেরাম, ওলামা পরিষদ একটাই, মাশাআল্লাহ, আমাদের এক হইয়া কুতুবুল আলম
একটাই একটা একটাই এটাই। আমরা বিশাল বহর নিয়ে গিয়েছিলাম পনেরো তারিখে, বিশাল।
হাজার হাফিজ হুজুর রহমতুল্লাহর কথা, এক হও নেক হও, এক হও নেক হও। একের সাথে নেক না হলে একতা থাকবে না, নেকের সাথে একতা না থাকলে এটাও থাকবে না। এক হও নেক হও। ওলামা পরিষদ কোনাবাড়ি আমরা যারা সবাই মিলে চলতে পারি, হাদিসের পক্ষে কথা বলতে পারি, ক্যাবিনেটে বলতে পারি, সবখানে বলতে পারি, জালেমদের মোকাবেলা করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।